এটা তো এখন সবাই জানে যে আমেরিকা কি করছে, এই যে এই ইরানের যে নিউক্লিয়ার সাইটগুলো আছে তিনটাতে, সেখানে একেবারে সেই প্রেসিশন গাইডেড GBU-57 যে বোমা, বিশাল বিশাল বোমা, 30,000 পাউন্ড, অর্থাৎ প্রায় 14.5, 15, 14.5, হ্যাঁ, 14.5 টন, মেট্রিক টন। তো এই বোমা টোমা ফেলছে। তো পরবর্তীতে যেটা আমরা দেখলাম যে ইরান বলছে না, তাদের ওই যে বিশেষ করে ফোর্দো না কি জানি, না, নামটা ভুলে যাই খালি, তো ওইখানে কিছুই হয় নাই। এমন সুরক্ষিত 300-400 ফিট নিচে কংক্রিটের আবরণে এবং ভিতরে জটিল কমপ্লেক্স, অর্থাৎ সামান্য কিছু ক্ষতি হয়েছে ওই যে এন্ট্রেন্সে, আর কিছু ক্ষতি টতি হয় নাই। ইরান কিন্তু এরকম বলার ইয়ে করছে, চেষ্টা করছে, আমরা এটা শুনছি। ওকে ফাইন, ক্ষতি না হলে তো অসুবিধা কী? কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে ক্ষতি হয় নাই বলছে না, এটা করে আবার কিন্তু ইরান নিজের পায়ে নিজে কুড়াল মারলো। কেন এই কথা বললাম? আমি একটু গবেষণা করলাম এই বিষয়ে যে আসলে কি ঘটনা কি এখানে, এই যে আমেরিকা ইরানের উপর আক্রমণ করতে গিয়ে কি কি ব্যবহার করলো, সেইগুলো সম্পর্কে একটু তথ্য তালাশ করলাম। এবং সেখান থেকে বিশেষ করে ফক্স নিউজে দেওয়া তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী বা সেক্রেটারি অফ, মানে প্রতিরক্ষা সেক্রেটারি আর কি, secretary of defence Peter Hegseth, সে কিন্তু একটা সাক্ষাৎকারে মোটামুটি যে তথ্যগুলো দিল, ভাবলাম যে এগুলো একটু শেয়ার করে তার উপর ভিত্তি করে একটা ভিডিওর অবতারণা করি। তো এখানে এই যে খবর এখানে দেখা যাচ্ছে যে পেন্টাগন তারা রিপোর্ট দিচ্ছে 125 প্লাস, মানে 125 plus US military aircraft took part, অর্থাৎ 125টারও বেশি বিমান এই অভিযানে, অর্থাৎ এই এক্সপেডিশনে বা এই মিশনে অংশ নিয়েছিল। 125টার বেশি বিমান অংশ নিয়েছিল, অথচ ইরান তাদের দিকে একটা কিন্তু ওই অ্যান্টি এয়ারক্রাফটে কোনো মিসাইল, অর্থাৎ তাদের এয়ার ডিফেন্স সিস্টেম থেকে একটা মিসাইল ছুটতে পারেনি। তাহলে কিভাবে প্যারালাইজ করে দিছিল তাদের এই এয়ার ডিফেন্স সিস্টেম। এবং পরবর্তীতে বলছে যে 24টা টমাহক ক্ষেপণাস্ত্র, মানে ক্রুইজ ক্ষেপণাস্ত্র, মানে ক্রুইজ মিসাইল, যেটা নাকি একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসি সহকারে আঘাত করতে পারে। তো 25 plus Tomahawks used to hit nuke sites, nuclear site ধ্বংস করার জন্যে 24টা টমাহক ক্ষেপণাস্ত্র ইউজ করছে। এগুলো আসলে ইউজ করছে যেগুলা মানে বেশি গভীরে না, যেগুলো বেশি গভীরে না, ওই মানে যে সাইটগুলো গভীরে টভীরে না, জাস্ট সারফেসে, তাদের উপরে এই 24টা টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। তো এই যে পেন্টাগন থেকে এই যে এই ব্রিফিংটা করে দিল, এরপরে কি ইউজ করছে সেটাও কিন্তু যে বলছে, এই যে পেন্টাগন বলছে যে we used 75 precision guided weapons. Precision guided weapons মানে কি? এটা স্মার্ট বোমাও হতে পারে, অন্য কোনো ক্রুইজ মিসাইল হতে পারে। তবে আমার ধারণা যে স্মার্ট বোমা আর কি, যেগুলো বেসিক্যালি ওই যে একেবারে জিপিএস সিস্টেম দিয়ে সুনিয়ন্ত্রিতভাবে আক্রমণ করা হয়, অর্থাৎ এই যে নিউক সাইটগুলোতে সেগুলো মানে ক্ষতি ধ্বংস নিশ্চিত করার জন্যে 75টা এরকম স্মার্ট বোমা তারা ব্যবহার করছে। এবং এক জায়গায় না, তো ওই যে তিন জায়গায়, ফোরদো, তারপরে আর একটা কোথায় ইস্পাহান, আর একটা জানি কোন জায়গায়। তো 75টা কিন্তু প্রেসিশন গাইডেড উইপন্স অর্থাৎ স্মার্ট বোমা তারা নিক্ষেপ করছে। এরপরে এই যে পেন্টাগন বলছে যে 14 GBU-57 bunker buster bombs used, অর্থাৎ 14টা এই GBU-57 bunker buster বোমা তারা ব্যবহার করছে। এবং আমরা তো অলরেডি জানি যে এর এক একটার ওজন হলো 30,000 পাউন্ড, যেটা আমরা যদি টনে মাপি তাহলে প্রায় 14 টন হবে। এবং 14টা এরকম ব্যবহার করছে। এবং যেটা নাকি বলা হচ্ছে যে ফোরদো, ওখানে এই বোমা ছাড়া কোনোভাবেই সেটাকে কিন্তু ধ্বংস করা সম্ভব ছিল না। এখন এই বোমা যে বহন করে ওই যে B-2 spirit যে স্টিলথ বম্বার, তো এই বিমান ছাড়া এই বোমা বহন করা যায় না। এবং এক একটা স্টিলথ বম্বারে অর্থাৎ B-2 spirit যে স্টিলথ বম্বার, তার মধ্যে দুইটা করে এই GBU-57 রাখা যায়। তাহলে 14টা যেহেতু ব্যবহার করছে, তাই না, তাহলে অবশ্যই অবশ্যই 7টা B-2 spirit bomber এখানে অংশ নিয়েছিল। তো 7টার হিসাব কিভাবে পাওয়া যায় আমরা জানি যে এরও প্রায় 1.5 দিন আগে আমেরিকার মিজৌরির কোনো একটা এয়ারবেস থেকে 6টা রওনা দিয়েছিল, এটা তো আমরা জানি খবরে। আর একটা সম্ভবত ওই যে দিয়াগো গার্সিয়া থেকে এসে এদের সাথে যোগ দিয়েছিল, তাহলে 6 আর এক কত, 7টা। তাহলে 7টা এই বম্বার যোগ দিছিল। এবং এরা এই যে 125টার বেশি যে অন্যান্য বিমান, যেমন তার মধ্যে F-35 আছে, তারপরে F-22 Raptor আছে, তারপরে F-15 eagle থাকতে পারে, F-16 Falcon fighter থাকতে পারে। টোটাল 125টার বেশি কিন্তু এই বিমান এই এক্সপেডিশন বা এই মিশনে অংশ নিয়েছিল। এবং এখানে আমি যে খবরটা শুনলাম, তারা কিন্তু খুব স্পষ্টভাবে বলছে যে এতগুলো বিমান যে অংশ নিল আর এত বোমা এত মিসাইল এখানে মারলো, কিন্তু একটা কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম থেকে এই যে ইরানিরা একটা ফায়ার করতে পারেনি, একটা মিসাইল নাকি ফায়ার করেনি। এখন প্রশ্ন হচ্ছে যে এন্টায়ার এয়ার ডিফেন্স সিস্টেম কি ধ্বংস করে ফেলছে এই ইসরায়েল? আসলে না, হয়তো মোর দ্যান 70-80% হয়তো ধ্বংস করছে, বাট বাকি আরও অনেকগুলো আছে। আর বিশেষ করে যে ফোরদো, ওটা তো অত্যন্ত সুরক্ষিত একটা জায়গা এবং সেখানে সম্ভবত কয়েকটা এয়ার ডিফেন্স সিস্টেমের ব্যাটারি সেখানে মজুত আছে, বিশেষ করে S-300 সহ আরও অন্যান্য ব্যাটারি হয়তো মজুত আছে। তো এইগুলো কি ধ্বংস করছে নাকি সব? সব আসলে ধ্বংস করেছে তা আসলে না, কিন্তু তারপরে যেগুলো নাকি অ্যাক্টিভ ছিল সেগুলো থেকেও কিন্তু একটা ফায়ার হয় না। তো কী ঘটনা আসলে ঘটছিল? আসলে ঘটছিল কি, এই টোটাল যে মিশনটা পরিচালনা করা হয়েছিল না, ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে এবং জ্যামার দিয়ে তারা এই সমস্ত এই যে এয়ার ডিফেন্স সিস্টেমের যে রাডারগুলো আছে না, এগুলোকে কমপ্লিটলি প্যারালাইজ করে দিয়েছিল। ফলে হচ্ছে কি, একটা বিমানও এই এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমে ধরা পড়েনি, অর্থাৎ এদের ইরানের রাডার কিন্তু ধরতে পারেনি। তাহলে এখন চিন্তা করে দেখেন যে ঘটনাটা কি, এতগুলো বিমান গেল, গিয়ে তারা রীতিমতো টোটাল ইরানের আকাশে রাজত্ব করলো, ফ্রি স্টাইল এখানে ওখানে ঘুরে তারা বোমা মারলো, তারপরে বড় বড় বোমা মারলো, ছোট বোমা মারলো, মারলো না, কিন্তু ইরান সেটা টেরই পেল না। তো এর থেকে আমার মনে হয় যে কোনো কমন সেন্সধারী লোকজন বুঝতে পারবে যে আসলে আমেরিকা আসলে এখানে কি টেকনিক ইউজ করছে। এবং ডোনাল্ড ট্রাম্প বলছে না যে পৃথিবীতে অতীতে কখনোই এই ধরনের মিশন কোনো দিন করা হয়নি। ঘটনাটা কিন্তু আসলে সত্য। যদি অন্তত একটা বা দুইটা যদি মিসাইল ফায়ার করতো তাহলেও না হয় ধরা যেত, চোখে ধরতে পারছে, কিন্তু তাও কিন্তু ধরা পড়েনি, কারণ ওই যে টোটাল সিস্টেমটাই একেবারে প্যারালাইজ করে দিয়েছিল এই মার্কিন যে বহর সেইটা। তো এর থেকে আমার মনে হয় যা বোঝার সবাই বুঝে নিতে পারে, তাই না? এখন আমি আসলে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে এখানে যে ইরান বলছে না যে তাদের ওই যে ফোরদো বা বিশেষ করে ফোরদোর কথা বলছে, এখানে নাকি তেমন কোনো ক্ষতি হয় নাই, তো এটা বলে তারা নিজের পায়ে নিজেরা কুড়াল মারলো। এবং তারা এটাও বলছে যে ওইখানে যে ইউরেনিয়াম 235 যে ছিল এনরিচড অলমোস্ট 60%, তো ওইগুলো নাকি ওখান থেকে সরিয়ে নিয়ে গেছে। তো এই সমস্ত কথাবার্তা বলে, এবং ওই ফ্যাসিলিটির তেমন কোনো ক্ষতি হয় নাই, এই সমস্ত কথাবার্তা বলে এই যে ইরান বিপদে কেন পড়ছে জানেন? ঠিক আছে বাবা, তোমার ক্ষতি হয় না, তাহলে ফিরে আবার যাব, ভালো করে গোয়েন্দা টোয়েন্দা দিয়ে খবর টবর নিয়ে কোন জায়গায়গুলো রাখছো, তাহলে ফিরে আবার একদিন যাবে, গিয়ে রাতের বেলা আবার মারবে বোমা, অথবা ইসরায়েলি বিমান বাহিনী এসে সেখানে বোমা মারবে, তাই না? কারণ এদের এয়ার ডিফেন্স সিস্টেম বলে তো এখন কোনো কিছু নাই। কিন্তু এরা যদি বলতো যে না এইগুলো সব ধ্বংস হয়ে গেছে, তাহলে তো বাবা এগুলো ইনট্যাক্টে থাকতো, পরবর্তীতে এইগুলোই তারা কাজ টাজ করতে পারতো, তাই না? এখন এই যে বলছে যে এইগুলোর কোনো ক্ষতি হয় নাই, তাহলে এইটা বলে তারা বিপদ ডেকে আনলো না? আমার কাছে তো সেরকম মনে হয়। অথবা এমনও হতে পারে যে এই কথা বলে আমেরিকাকে আসলে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। কিন্তু যারা নাকি এই ইরানে এত বিশাল বিমানবহর নিয়ে আক্রমণ করে যারা নাকি চলে যায়, তাদেরকে এত সহজে ব্ল্যাকমেইল করা যায়? আমি জানি না ইরান এই চিন্তা করছে কিনা, কে জানে। বাট এই জিনিসটা যদি গোপন করতো যে তাদের এইগুলা সব ধ্বংস হয়ে গেছে এরকম যদি বলতো, আর বাস্তবে যদি কোনো কিছুই না হতো, তাহলে তো এতে সুবিধা হতো। এখন এরা কিন্তু সেইগুলো ওই ধরনের চিন্তাভাবনা করে কিছু বলে নাই। তবে এটা নিশ্চিত, যদি সত্যিকার অর্থে এই যে 14টা GBU-57 যে মারলো, এরপরেও যদি বলা হয় যে এই কোনো ক্ষতি হয় নাই, তাহলে অবশ্যই অবশ্যই ইরানকে রেডি থাকতে হবে, আবারও কিন্তু এখানে বোমারু বিমান যাবে, অর্থাৎ B-2 spirit যাবে উইথ কি GBU-57, তাই না? এবং যেহেতু 14টা মারছে, তাহলে অবশ্যই অবশ্যই ফোরদোতে মিনিমাম 4টা মারছে, আমার ধারণা মিনিমাম 4টা, কারণ ওইটাই তো সবচেয়ে বেশি সুরক্ষিত। তাহলে আর বাকি 10টা অন্যান্য জায়গায় মারছে। অতএব ইরান যদি মনে করে যে এইগুলো এই যে আমেরিকা এত বিশাল অভিযান চালালো, তারপরেও তাদের তেমন কোনো ক্ষতি হয়নি, ওকে দেখা যাবে ভবিষ্যতে, মানে আর দু একদিন পরে আমরা জানতে পারবো যে আসলে কতদূর ক্ষতি হয়েছে কি হয় নাই। এবং এরপরে এই যে এখানে এই খবরে কি বললো জানেন? বললো যে এইগুলো করা হয়েছে যাতে ইরান ওই টেবিলে আসে, আলোচনার টেবিলে এসে একটা শান্তি চুক্তি স্বাক্ষর করে। বিষয়টা অনেকটা কেমন জানেন, ওই যে অনেক পিতামাতার একটু ওই দুষ্ট টাইপের পোলা ছেলে ফেলে থাকে না, কথা বলে কথা শোনে না, অনেক অনেক হয়তো দু একটা শর্ট থাপ্পড় দিয়ে তারপরে তো কথা শোনাতে হয়, তাই না? তা আমার কাছে অনেকটা এরকম মনে হলো যে ইরান তো অনেকটা এই যে গোয়ার, কারো কথাবার্তা শোনে না, নিজেরা যা বোঝে সেটাই করে এবং নিজেদেরকে সবচেয়ে বেশি বুদ্ধিমান মনে করে।
আর সেটা করতে গিয়ে তারা এমন সমস্ত উন্মাদীয় কর্মকাণ্ড করে এবং কথা বলে যেটা কিন্তু অন্যরা কিন্তু সহ্য করবে না। কারণ প্রতিনিয়ত বলে যে ইসরায়েলকে তারা নিশ্চিহ্ন করে দিবে, তাই না? এবং ইসরায়েলের এগেনস্টে তারা নানা রকম প্রক্সি, এই যে হুতি, হেজবোল্লাহ, তারপরে হামাস টামাস দিয়ে ঝামেলা করবে। 7 অক্টোবর 2023 সালে হামাস দিয়ে আক্রমণ করলো, তাই না? তো এত কিছুর পরে এই ইসরায়েল চুপ করে বসে থাকবে, অর্থাৎ এই যে মানে অতিরিক্ত দুষ্টামি করবে যে ইরান, আর সে কোনো রকম কোনো ওই কনসিকোয়েন্স ভোগ করবে না, তা তো হয় না। অনেকটা দুষ্ট ছেলেকে চড় থাপ্পড় দিয়ে আলোচনা কথা শোনানোর মতো। এবং এই আমেরিকান এই মিডিয়াগুলো বলছে সেটাই, যে যাতে করে টেবিলে আসে এবং একটা শান্তি চুক্তি করে। আমার কাছে মনে হয় যে আর গোয়ার্তুমি টুমি না করে যদি ইরানের কর্তৃপক্ষ এখন সত্যিকার অর্থে কোনো একটা শান্তি চুক্তিতে যায়, তাহলেই ইরানের মঙ্গল, ইরানের জনগণের মঙ্গল এবং ওই অঞ্চলের মঙ্গল। আর তা যদি না হয় তাহলে কিন্তু আমি নিশ্চিত গোয়ার্তুমি যদি করে তাহলে ইরানের অবস্থা যে গাজার মতো দিকে ধাবিত হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ ক্ষমতা আছে কে? ডোনাল্ড ট্রাম্প, তাই না? 2 সপ্তাহ টাইম দিছিল যে এর মধ্যে কিছু একটা করবে, কিন্তু 2 দিনও জানাই করছে। আর ইরানকে সে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, এটা কিন্তু বুঝতে হবে। ইরান যেমন ভয়ঙ্কর রকমভাবে আমেরিকাকে ঘৃণা করে এবং বলে বড় শয়তান, আমেরিকাও কিন্তু এই ইরানকে সবচাইতে বেশি ঘৃণা করে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প। এবং এই ইরানকে বলে যে দুনিয়ার সবচাইতে বেশি সন্ত্রাসী, মানে রাষ্ট্র নিয়ন্ত্রিত সন্ত্রাসী একটা দেশ এবং মানে শয়তানের চাইতেও খারাপ। সো যদি দরকার মনে হয় যে ইরানে নিউক্লিয়ার উইপন ইউজ করা লাগবে এদেরকে সাইজ করার জন্যে, আমেরিকা কিন্তু সেটাই করবে। কারণ সাম্রাজ্যবাদী আদর্শের বিধানই তাই। আমেরিকা বর্তমানে একক সাম্রাজ্যবাদী একটা দেশ এবং রাষ্ট্র, তাই না? তো তাদের প্রভাব বলয় বজায় রাখতে যা যা করা দরকার সেটাই করবে। তবে অবশ্যই প্রথমে প্রচলিত অস্ত্র দিয়ে করার চেষ্টা করবে। যদি দেখে যে না এটা হচ্ছে না, দেন আলটিমেট ডিসিশন হতে পারে। ইরান পারমাণবিক বোমা দিয়ে কি ইসরায়েলকে ধ্বংস করতে চাইবে বা প্ল্যান করবে? এখন ইরানের দিকে বা ইরানের ওপর পারমাণবিক বোমা ব্যবহৃত হয় কিনা সেটাই কিন্তু একটা বিশাল প্রশ্ন। ধন্যবাদ।